আসসালামু আলাইকুম দোস্ত নাজরিন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে নাঙ্গি পরি বা পরীর হাজিরির আমল। ঠিক আছে বন্ধুরা, এর শর্ট ভিডিও আমি আগেই আপলোড করে আপনাদের জানিয়ে দিয়েছি, আজকে লং ভিডিও আপলোড করে এর ডিটেলস জানাচ্ছি। ঠিক আছে, আল্লাহর হুকুমে আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। তো এই আমলটা শুরু করছি। তো সর্বপ্রথম এই আমলটার যে যে জিনিসপত্র দরকার, ঠিক আছে বন্ধুরা, যে যে জিনিসপত্র সামান দরকার সেটা হচ্ছে একটা আলাদা ঘর বা একটা আলাদা কামরা, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না বা ডিস্টার্ব করবে না, যে আপনার কাছে কেউ আসবে না, সেরকম ধরো একটা কামরা বা ঘরের ব্যবস্থা করে নিন। ঘরের ব্যবস্থা করে সর্বপ্রথম স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিছু জিনিসের নাম লিখে দিয়েছি। এই জিনিসগুলো লাগবে, লুবান, মাকাল আজরাক, ঠিক আছে, যেমন এই তিন চারটে জিনিসের নাম লিখে দিয়েছি, হিং, এসব জিনিসগুলো লাগবে। এই তিন চারটে জিনিসকে এক কাছে করে এক কাছে করে এইটার ধুনো দিতে হবে, ধুনো বা যাতে এইটার খুশবু উঠতে থাকে উঠতে থাকে এরকম, বুঝতে পেরেছেন তো? খুশবু উড়ানোর পর ঘরটাকে খুশবু করে নেওয়ার পর এই তাবিজটা এই তাবিজটা আপনার সামনে শো হচ্ছে, এইটা আপনার বাঁ হাতে, যে হাত দিয়ে আপনি খাবার খান সে হাত দিয়ে নয়, বাঁ হাতে, বাঁ হাতে এই বাঁ হাতে এই তাবিজটা আপনারা যে কোনো কালির পেন দিয়ে লিখে নিন, যে কোনো কালির পেন দিয়ে এই তাবিজটাকে আপনার বাঁ হাতে লিখে নিন। ঠিক আছে বন্ধু, বাঁ হাতের হাতিলিতে এই আঙুল এই তাবিজটা লিখে নিন। তাবিজটা লেখার পরে আপনারা একটা আজিমাত বা মন্ত্র আপনার সামনে শো হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজিমাত বা মন্ত্র আপনার সামনে শো হচ্ছে। এই মন্ত্রটাকে বারো বার পড়তে হবে, বারো বার। আমি আপনাকে আবারও বলছি, এই মন্ত্রটাকে বারো বার পড়তে হবে। মন্ত্রটা বারো বার পড়ার সাথে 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 আপনার কাছে একজন পরী হাজির হয়ে যাবে, নাঙ্গি পরী। ঠিক আছে বন্ধুরা, তো নাঙ্গি পরী হাজির হয়ে যাবার সাথে সাথে এই পরী কিন্তু আপনার সাথে সেক্স করতে চাইবে বা জিনা করতে চাইবে, যাই বলুন, আপনার সাথে শারীরিক মিলন করতে চাইবে। তো আপনাকে এই পরীর সাথে মিলন করতেই হবে। এর সাথে মিলন না করলে এই পরী আপনার সাথে তাবে হবে না বা আপনার বন্ধু হবে না। ঠিক আছে বন্ধুরা, তো এই যে মন্ত্রটা বারোবার পড়তে হবে, এই মন্ত্রটা আপনাকে আমি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা,
হাইমিসিন বাহামসাসিন
বাহারা সাইসিন হারাসিন মামৈরাসিন বারদাসিন তারাসিন মিহাতারুসিন হাক বিলিউ ওয়াকানি ইয়া কুহুলা তিবুরকান বিহাক্কি সেরদাসিন মারদাসিন সৈয়াদাসিন ইন্নাহু লাকাসামু লুতালামুনা আজিম। আমি যেমনভাবে পড়লাম এটা একবার হলো, এরম করে আপনাকে বারো বার পড়তে হবে, ঠিক আছে বন্ধুরা? বারো বার পড়ার সাথে সাথে একটা নাঙ্গি পরি হাজির হয়ে যাবে। এই নাঙ্গি পরির সাথে আপনাদের ঘরে মিলন বা সেক্স করতে হবে, ঠিক আছে বন্ধুরা? এর সাথে সেক্স বা মিলন করা না করার না করলে এই পরী আপনার তাবে হবে না, আপনার বন্ধু হবে না, ঠিক আছে? যখন আপনার সাথে মিলন করবেন তখনই এই পরী আপনাকে আবার বলে দেবে আমাকে কী করে হাজির করতে হবে আরেকবার, ঠিক আছে? এই মন্ত্র কিন্তু আর পড়া লাগবে না, বা কিছু একটা আপনাকে দেবে, আংটি হোক কিছু একটা দেবে, এই আংটিটাকে ঘষলে আপনার সামনে চলে আসবে বা এরকম কিছু, ঠিক আছে বন্ধুরা? তো সেটা আপনি তার সাথে কথা বলে নেবেন। আমার ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই পরী যদি আপনারা নিজেরা নিজের কাছে রাখতে চান বা আপনারা আমল করবেন, করতে পারছেন না বা আমল করবেন না, টাইমের কম, কিন্তু এই পরী কিন্তু আপনি আমার কাছ থেকে ট্রান্সফার করতে পারেন। আমি নিজে পরী আমার কাছে আছে, আপনি নিজের কাছে নিতে পারেন, ঠিক আছে বন্ধুরা? অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আশা করি আপনাকে আমল খুবই ভালো লেগেছে। আর আপনার যে কোনো কাজের জন্যে বা পরি ট্রান্সফারের জন্যে স্ক্রিনে দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে অবশ্যই যোগাযোগ করুন। আপনাদের সমস্ত কাজ ইনশাআল্লাহ আমি করে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।